এই ফাইলটা একটু চেক করে দেবেন আমি মিলগুলো করতে শুরু করতে পারি মানে আমরা এখানে খেটে খেয়ে মশি আসবো দুদিন পরপর ভাইল সুই করাতে আছো পাত পাচ্ছো নাকি আর কি হয়েছে এত এজিটেটেড কেন প্লিজ কাম এই জয়া মিস্টার নিয়ে এসেছি আমাদের ইউনিটটা দেখাতে আমাদের তরফ থেকে ওকে যেটা দেওয়া হবে সেটা গিয়ে নিয়ে মিস্টার ওই ওখানে যেগুলো দেখছি